আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা বাজেট সম্বন্ধে জানবো, চব্বিশ পঁচিশ বাজেট। তবে এই যে বাজেটের যে এত বড় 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 শিট পিডিএফ আমরা পাচ্ছি, ওই পিডিএফগুলো থেকে ঠিক কোন কোন বিষয়গুলো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে সেগুলোই আমরা আজকে জানার চেষ্টা করব। বিভিন্ন ধরনের এমসিকিউ পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার বারবার এসে থাকে সেগুলো জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করব আর কি। আচ্ছা, তো প্রথমত বলে দেই, এটা হতে এটা হচ্ছে চব্বিশ পঁচিশের বাজেট। তো আমি কততম এই উপপাদ্য কি এই জিনিসগুলো আমি আর আলোচনা করছি না, তো আপনারা একটু একটু জেনে নেবেন। তো সরাসরি আমরা মেইন যে পয়েন্টসগুলোতে কি পয়েন্টসগুলোতে চলে যাই। চব্বিশ পঁচিশ বাজেটের উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বিষয়, ঠিক আছে? চব্বিশ পঁচিশ বাজেটের উল্লেখযোগ্য বিষয় যেটা হচ্ছে সব থেকে বেশি আসবে, মোট ব্যয় মানে মোট বাজেট কত, নয় লক্ষ সাতানব্বই হাজার টাকা। এটা যে কোনো পরীক্ষাতে আসবে ইনশাআল্লাহ। নয় লক্ষ সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা হচ্ছে কি আমাদের মোট বাজেট। এর মধ্যে আয় হচ্ছে আমাদের পাঁচ লক্ষ একচল্লিশ হাজার টাকা। আমরা জানি বাংলাদেশের বাজেট হচ্ছে, আমরা জানি বাংলাদেশের বাজেট হচ্ছে ঘাটতি বাজেট। তো আমাদের আয়টা হচ্ছে মানে খরচ হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, বাট সেখানে আয় হচ্ছে মাত্র পাঁচ লক্ষ একচল্লিশ কোটি একচল্লিশ হাজার কোটি টাকা। তো তো ঘাটতি দাঁড়াচ্ছে হচ্ছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। তো এই যে ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট। আর সব এ আর আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান অথবা প্ল্যান অথবা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে কত টাকা বরাদ্দ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আর যে প্রশ্নগুলো খুব বেশি বেশি আসবে সেটা হচ্ছে এবার প্রবৃদ্ধির ইকোনমিক গ্রোথ রেট, বাজেটের গ্রোথ রেট হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট, আর ইনফ্লেশন অথবা মুদ্রাস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। প্রবৃদ্ধি হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ আর মূল্যস্ফীতি অথবা ইনফ্লেশন ধরা হচ্ছে আমার ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। তো এগুলো আস খুব বেশি আসে না। মোট রাজস্ব আয় হচ্ছে আমার আয় হচ্ছে পাঁচ লক্ষ একচল্লিশ। তো কোনটা থেকে এগুলো তেমন ইম্পর্টেন্ট না, তবে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এই যেটা একটু জানতে হবে, এই যে এই যে আয়গুলোর মধ্যে আয়গুলোর মধ্যে আমরা এখন সবচেয়ে ইজি কোশ্চেনগুলো যদি হয় তাহলে হয় যে কোন খাত থেকে সবচেয়ে বেশি আয় হয়। তো আমরা জানি কি, এই যে V A T, value added tax, V A T থেকে সব থেকে বেশি আয় হয়। তো এখানে দেখা যাচ্ছে এক লক্ষ বিরাশি হাজার সাতশো তিরাশি কোটি টাকা হচ্ছে কি ভ্যাট থেকে আসবে। কিন্তু আমরা যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে আমরা দেখব সেকেন্ড লার্জেস্ট সোর্স হচ্ছে আয় ও মুনাফা থেকে কর, আয় ও মুনাফা থেকে কর। প্রথমটা সবাই জানে, কিন্তু দ্বিতীয়টা সবাই অনেকেই মন রাখতে চায় না বা পরীক্ষাতে এটা একটু কম আসে। কিন্তু প্রশ্নটা যদি একটু ডিফিকাল্ট হয়ে থাকে, ডিফিকাল্ট হয় তাহলে এটা কিন্তু আসবে পরীক্ষাতে। Second largest income source of Bangladesh budget. তো এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো বিশ কোটি টাকা, খুব বেশি কম না। তো এই হচ্ছে আমাদের মানে বাজেট রিলেটেড খুব বেশি গুরুত্বপূর্ণ তথ্যাদি। তারপরে এই যে আমার যে বাজেটে টাকা কোথায় যাবে, টাকা যাবে কোথায়, এই যে আমার আমরা যে ট্যাক্সটা দিব, এই যে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা যে আমরা বাজেট ধরেছি, সেটার কোন টাকা কত টাকা কোথায় যাবে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বছর কিন্তু জনপ্রশাসন খাতে খুব বেশি বরাদ্দ নাই, ঠিক আছে। আগে জনপ্রশাসন খাত ছিল এক নাম্বার, গত বছরও কিন্তু এক নাম্বার ছিল, এই আগের বছরও আমার যতটুক ধারণা এক নাম্বার ছিল আর কি। তো এখন কত? চার নাম্বার, এক দুই তিন চার পাঁচ নাম্বার, ঠিক আছে। পরীক্ষাতে আসে বেশি যে কোন খাতে সবচেয়ে বেশি বরাদ্দ রাখা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশে হচ্ছে সুদ ব্যয়, সেটা হচ্ছে এই অ্যামাউন্টও দরকার, এই পার্সেন্টটাও দরকার। তো আমরা মনে রাখবো সুদ ব্যয় এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, আর পার্সেন্ট হচ্ছে চোদ্দো দশমিক চব্বিশ পার্সেন্ট। দ্বিতীয় বরাদ্দ দ্বিতীয় বরাদ্দ হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি খাতে এক লক্ষ এগারো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা, আর হচ্ছে পার্সেন্ট হচ্ছে তেরো দশমিক নয় পাঁচ পার্সেন্ট। তারপরে হচ্ছে আর আসবে পঞ্চম খাত, খাতওয়ারিতে পঞ্চম হচ্ছে জনপ্রশাসন, এটা হচ্ছে আটান্ন হাজার দুইশো পঁচানব্বই, আর রেট পার্সেন্ট হার হার হচ্ছে টোটালের হচ্ছে সাত দশমিক তিন এক পার্সেন্ট। এই গেল এটা। আর আমরা যারা বিদ্যুৎ গ্যাস ফিল্ডে পরীক্ষা দেই, আমাদের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এই জ্বালানি ও বিদ্যুতে হচ্ছে তিরিশ হাজার তিনশো ষোলো কোটি টাকা, যেটা হার হচ্ছে তিন দশমিক আট শূন্য পার্সেন্ট, তিন দশমিক আট শূন্য percent, three point eight zero percent হচ্ছে কি জ্বালানি ও বিদ্যুতে। আমাদের কিন্তু একটা প্রশ্ন ছিল যে দুই হাজার বাইশ নাকি তেইশ সাল থেকে তেইশ সাল থেকে বাজেটে পাঁচ পার্সেন্ট বিদ্যুতের জন্য রাখতে হবে বলা আছে কিন্তু। আচ্ছা, সেই জায়গায় হচ্ছে আমাদের তিন দশমিক আট শূন্য পার্সেন্ট। এখান থেকে এই জিনিসগুলো মনে রাখলেই হবে। সুদ ব্যয়ের দুইটা সব কিছুই লাগবে, এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, চোদ্দো দশমিক দুই চার। পরেরটা হচ্ছে শিক্ষা ও ভর্তুকি, পাঁচ নাম্বার হচ্ছে জনপ্রশাসন। স্বাস্থ্য খাতেরটা হচ্ছে যারা মেডিকেলে বা ওই টাইপের পরীক্ষাগুলো তো দিবে তারা হচ্ছে এটা দেখে যাবেন। আর আমরা যারা গ্যাস বিদ্যুতের পরীক্ষা দিই তারা হচ্ছে এটা মুখস্থ করে যাব। তিরিশ হাজার তিনশো ষোলো কোটি টাকা হচ্ছে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বিদ্যুৎ মন্ত্রণালয়ে, যেটা হচ্ছে বাজেটের তিন দশমিক আট শূন্য পার্সেন্ট। যেমন আমরা অনেক সময় কৃষি বাড়িতে পরীক্ষা দিই, বৃতে পরীক্ষা দিই, কৃষি সম্পর্কিত যে ইনস্টিটিউশনগুলো ওগুলো যদি হয় তাহলে আপনি এই কৃষি সম্বন্ধে জিনিসটা জেনে যাবেন। কৃষিখাতে হচ্ছে তিরিশ হাজার সত্তর কোটি টাকা, যেটা হচ্ছে তিন দশমিক সাত সাত পার্সেন্ট ইয়ার বাজেটের তিন দশমিক সাত সাত পার্সেন্ট। আশা আশা করতেছি যে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনারা বুঝতেছেন। আর ছোট্ট করে যদি এগুলো একবার জাস্ট আপনারা চোখ বুলিয়ে যাবেন, সেটা হচ্ছে যে যে পণ্যগুলোর দাম কমেছে এবং যে যে পণ্যগুলোর দাম বেড়েছে সেগুলোর একটা লিস্ট দেওয়া আছে। আমরা যেগুলো বেড়েছে সেগুলো দেখি। এই যে আপনারা যারা সিগারেট খান, আপনারা যারা সিগারেট খান সিগারেটের দাম বেড়েছে, সিম কার্ডের দাম বেড়েছে, গাড়ি আমদানির দাম বেড়েছে, মোবাইলের কল রেটের দাম বেড়েছে, এটা এটা একটু বেশি দেখবেন। আইসক্রিমের দাম বেড়েছে, বৈদ্যুতিক মিটারের দাম বেড়েছে, গাড়ির দাম বেড়েছে, কোমল পানীয়র দাম বেড়েছে, এনার্জি ড্রিঙ্কস, কাজু বাদামের দাম বেড়েছে, এসি এবং ফ্রিজের দাম বেড়েছে, গরম বেশি এসি এবং ফ্রিজের দামও বাড়ছে, পানির ফিল্টার বেড়েছে বিদেশিটা, এলইডি বাল্বের দাম বেড়েছে, সিএনজি এলপিজি কনভার্সন খরচ বেড়েছে, জেনারেটরের খরচ বেড়েছে, আমদানি করা ম্যাকরেল মাছ দাম বেড়েছে, প্রি ফেব্রিকেটেড বিল্ডিং নির্মাণ ব্যয় বেড়েছে, ইটের দাম বেড়েছে, তারপর হচ্ছে নিরাপত্তা সেবার দাম বেড়েছে, হাটবাজারের ইজারা বেড়েছে, হাসপাতালের সরঞ্জাম আমদানি বেড়েছে, জুস জুসের দাম বাড়ছে, এলআরপিসির তার, ট্যুর অপারেটর খরচ, এগুলোর দাম কি বেড়েছে। আর যেসব পণ্য কমেছে আশা করি খুব আসবে না, তারপর একবার শুধু চোখ বুলাই দেখে যাবেন আর কি, চোখ বুলিয়ে। গরু দুধের দাম, চকলেট, ল্যাপটপ, কম্পিউটার, নির্মাণ সামগ্রী, সুইচ সকেট, ইলেকট্রনিক মোটর, উড়োজাহাজ ও রক্ষণাবেক্ষণ খরচ, motor cycle, kidney dialysis filter, carpet, dengue kit, cancer চিকিৎসা খরচ, অ্যাসেপটিক প্যাক, মিথানল, নিত্য প্রয়োজনীয় তিরিশটি পণ্য, এগুলোর দাম কি বাজেটে এগুলোর দাম কমেছে। যারা বিসিএস রিটার্ন দিবেন, এই যে দেখেন সর্বোচ্চ বরাদ্দ পাওয়া পাঁচ খাত, সুদ ব্যয় চোদ্দো দশমিক চব্বিশ, শিক্ষা প্রযুক্তি তেরো দশমিক পঁচান্ন পঁচানব্বই, ভর্তুকি এগারো দশমিক শূন্য আট, পরিবহন দশ দশমিক দুই দুই, জনপ্রশাসন সাত দশমিক তিন এক। এগুলো হচ্ছে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া পাঁচটি খাত। মাখনের মতো কয়েকটা নিউজ হচ্ছে এই যে কালো টাকা সাদা করার সুযোগ, এখানে আপনি পনেরো শতাংশ কর দিয়ে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করতে পারবেন। আচ্ছা, সরকারি চাকরিজীবীদের আসবেন সার্বজনীন পেনশন স্কিম স্কিমের আওতায়, তার মানে আপনারা কেউই সার্বজনীন স্কিমের আওতা থেকে বাঁচতে পারবেন না ইনশাআল্লাহ। বিদেশ থেকে অলংকারের নামে স্বর্ণবান আনার দিন শেষ। হাই হাই, ব্যাংকের টাকার একবারে শুল্ক বাড়ল। মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে গুনতে হবে বাড়তি টাকা। যেখানে আমরা চাচ্ছিলাম যে টাকা দিয়ে কিনবো সেই এমবির মেয়াদ কেন ওনারা বেঁধে দিবে, সে জায়গায় এখানে ট্যাক্সের রেট বাড়ছে, ঘোরাঘুরির খরচ বাড়বে, নিরাপত্তা প্রহরী সেবার খরচ বাড়বে, রিটার্ন সনদ ঝুলিয়ে না রাখলে জরিমানা। বাবারে, বিশ হাজারের মধ্যে থাকলে উত্তরাধিকার সম্পদ হস্তান্তরে কর নেই, বিশ্ববিদ্যালয়ে আয়ের টান, খবর খারাপ, নিত্যপণ্যে কর ছাড়, কর রিটার্ন দাখিলের সময় এক মাস বাড়তে পারে। মোটরসাইকেল বেশি সিসিতে বেশি কর, কর্পোরেট ট্যাক্স কমবে। এই পার্টটা একটু পড়বেন, পরীক্ষাতে আসে। যেমন আমরা একটু দেখি দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটের বাজেটে বিভিন্ন কর পরিবর্তন এনেছেন। নন লিস্টেড কোম্পানির হচ্ছে সাতাশ দশমিক পাঁচ শূন্য থেকে পঁচিশে চলে আসছে। এক ব্যক্তি কোম্পানির কর হার বাইশ দশমিক পাঁচ থেকে বিশে চলে আসছে। শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তর বাইশ দশমিক পাঁচ শূন্য থেকে বিশে চলে আসছে। পাবলিকলি ট্রেডেড কোম্পানি কর হার পঁচিশ থেকে নেমে সাড়ে বাইশে চলে আসছে। পাবলিকলি ট্রেডেড ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, মার্চেন্ট ব্যাংকের কর হার আগের মতো সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট ব্যাংক ব্যাংক বিমা, আর্থিক প্রতিষ্ঠান। পাবলিকলি ট্রেডেড নয় এমন ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান চল্লিশ শতাংশ, সমবায় সমিতির পনেরো শতাংশ থেকে বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারী কোম্পানির কর আগের মতো পঁয়তাল্লিশ শতাংশ, এর সঙ্গে দুই দশমিক পাঁচ শতাংশ সারচার্জ ধরার প্রস্তাব করা হয়েছে। Publicly traded mobile phone operator company কর হার আগের মতো চল্লিশ শতাংশ, তবে আইপিও পূর্ববর্তী প্লেসমেন্টের জরিম পরিমাণ পাঁচ শতাংশ বেশি হতে পারে না পারবে না। পাবলিকলি ট্রেডেড নয় এমন মোবাইল ফোনের কোম্পানির জন্য আগের মতো পঁয়তাল্লিশ শতাংশ কর হার প্রস্তাব রাখা হয়েছে। লাও আচ্ছা, এই এটা এখানে এখানে এটা ইম্পর্টেন্ট। তেতাল্লিশ ধরনের, আগে আটত্রিশটা সেবা ছিল, বর্তমানে তেতাল্লিশ ধরনের সরকারি বেসরকারি সেবা পেতে রিটার্ন জমার কপি লাগবে, তেতাল্লিশটা, ফোরটি থ্রি। তারপরে হচ্ছে কমিউনিটি সেন্টার এবং রেস্টুরেন্ট, এগুলো কমিউনিটি সেন্টার মিলনায়তন ভাড়া করলে রিটার্ন জমা বাধ্যতামূলক। বাবা রে বাবা, মূলধনী লাভে কমে বাড়বে ভাড়া বা বাড়বে ভাড়া মেট্রো রেলে। কর হার কর হারের স্তর বাড়লো, এই স্তরটা আসে পরীক্ষাতে।
এখন পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এর হারের পরে উচ্চ স্তরে আরেকটি কর হার নির্ধারণ করা হয়েছে, তাকে হিসেব বছরের সাড়ে আটত্রিশ লাখ টাকার বেশি হলে আয় করদাতাকে বাকি অর্থের উপর তিরিশ শতাংশ। তাহলে আমার গেল পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে ছয় স্তর বিশিষ্ট ট্যাক্স মানে পলিসি, এটা আসে পরীক্ষাতে। এই ছয় স্তর, তেতাল্লিশ ধরনের সেবা, এই দুইটা জিনিস খুব বেশি করে মনে রাখবেন। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের খুব বেশি জরুরি, দেখি করমুক্ত আয়ের সীমা বেড়েছে কিনা। সাধারণ করদাতা, আমরা যারা সাধারণ আছি তিন লক্ষ পঞ্চাশ হাজার, প্রস্তাবিত তিন লক্ষ পঞ্চাশ হাজার। মহিলা ও পঁয়ষট্টি ঊর্ধ্ব বছরের জন্য চার লক্ষ, চার লক্ষ। প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য চার লক্ষ পঁচাত্তর, চার লক্ষ পঁচাত্তর। গ্যাজেটেড গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা হচ্ছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ এটুক পর্যন্ত। কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা ও আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য পঞ্চাশ হাজার টাকার অধিক, পঞ্চাশ হাজার টাকার অধিক। আচ্ছা, সাধারণ কর হার প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর শূন্য, পরবর্তী এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট, পরবর্তী তিন লাখ টাকার উপর দশ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টাকার উপর পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ টাকার উপর বিশ পার্সেন্ট, এরপর অবশিষ্ট আয়ের উপর পঁচিশ পার্সেন্ট। এটা ছিল বর্তমান, কিন্তু প্রস্তাবিতটা আমরা দেখি যেটা হতে যাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর শূন্য, এক লক্ষ টাকার উপর পাঁচ, চার লক্ষ টাকার উপর দশ, পরবর্তী চার লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট, এরও পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর বিশ পার্সেন্ট, পরবর্তী বিশ লক্ষ টাকার উপর পঁচিশ পার্সেন্ট, এরপরে যা আয় হবে সেটার তিরিশ পার্সেন্ট। তার মানে আমরা ধরতে পারি বিশ, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ করলে। যাই হোক, এটা হচ্ছে প্রস্তাবিত। তাহলে স্তর কয়টা? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়। আগে ছিল পাঁচটা, এখন হচ্ছে ছয়টা। বিশেষ কর হার সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত হতে আয় পঁয়তাল্লিশ শতাংশ, এটা অপরিবর্তিত। বাংলাদেশ অনাবাসী অনাবাসী বাংলাদেশি ব্যতীত এরূপ ব্যক্তির কর অর্জিত আয়ের তিরিশ শতাংশ। নিবন্ধিত সমবায় সমিতির আয় পনেরো শতাংশ অপরিব বিশ করা হয়েছে। এই তো ন্যূনতম করের পরিমাণ। ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা দুইটা, উত্তর দক্ষিণ আর চট্টগ্রাম চিটাগং হচ্ছে পাঁচ হাজার। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকা চার হাজার, সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় তিন হাজার। তিনটাতে হচ্ছে, আচ্ছা গেল। এটা পরীক্ষাতে আসে, এগুলো আসতে পারে। ব্যক্তির করদাতা সারচার্জ, আচ্ছা সারচার্জ আলাদা, এটা অত বেশি ইম্পর্টেন্ট না। যেটা দেখবেন সেটা হচ্ছে এই যে পরীক্ষাতে আসে। আচ্ছা গেল। পাবলিকলি ট্রেডেড কোম্পানি যার পরিশোধিত মূলধন দশ পার্সেন্টের বেশি আইপিওর মাধ্যমে হস্তান্তরিত, পূর্বের হার পঁচিশ, প্রস্তাবিত পঁচিশ, বিশ, পূর্বের হার বিশ, হার বিশ, শর্ত পরিপালনে ব্যর্থ হলে হার হচ্ছে সাড়ে বাইশ। পাবলিকলি ট্রেডেড কোম্পানি যার পরিশোধিত মূলধনের দশ পার্সেন্ট এর বা এর কম আইপিওর মাধ্যমে হস্তান্তরিত সাড়ে বাইশ, সাড়ে বাইশ, পঁচিশ। নন পাবলিকলি ট্রেডেড কোম্পানি হচ্ছে সাড়ে সাতাইশ, পঁচিশ করা হচ্ছে, না হলে সাড়ে সাতাইশ। এক মালিকান এক মালিকানাধীন কোম্পানি সাড়ে বাইশ, বিশ, সাড়ে বাইশ। পাবলিকলি ট্রেডেড কোম্পানি ও বিমা সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, শর্ত প্রযোজ্য নয়। মার্চেন্ট ব্যাংক সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, শর্ত প্রযোজ্য নয়। নন পাবলিকলি ট্রেডেড ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, শর্ত প্রযোজ্য নয়। সিগারেট, বিড়ি, জর্দা এগুলো কম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, শর্ত প্রযোজ্য নয়। মোবাইল ফোন পাবলিকলি ট্রেডেড কোম্পানি হচ্ছে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ নয়, নন পাবলিকলি ট্রেডেড পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ। অনুমোদিত provident fund, gratuity fund, superannuation fund হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট ছিল, এন্ড সাড়ে সাতাশ পার্সেন্ট। ব্যক্তির সংখ্যা হচ্ছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, তথ্য প্রযুক্তি বিষয় শিক্ষাদের নিয়োজিত কলেজ পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট শর্ত প্রযোজ্য নয়। যে জিনিসটা হচ্ছে দেখি, বিবেচ্য আয় বর্ষে সকল প্রকার আয় ও প্রাপ্তি এবং প্রত্যেক একক লেনদেনে পাঁচ লক্ষ টাকার অধিক ও বার্ষিক ছত্রিশ লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন হবে। আজকে এই কথা হচ্ছে, এই এখান থেকে কয়েকটা পাবলিকলি ট্রেডেড কোম্পানি আসে, পরীক্ষাতে আসে অনেক সময় ফিন্যান্সের কোশ্চেন হিসেবে। আর এখানে আমরা এটা একটু দেখব কোন সিটি কোথায় কত টাকা, আর বাকি যা বলেছি ইনশাল্লাহ এই জায়গাটা থেকে এটুকুই পড়লেই হবে। আশা করি আপনারা প্রশ্নে কমন পাবেন ইনশাল্লাহ। আর এর থেকে অবশ্যই পুরোটা একবার চোখ বুলিয়ে যাবেন। আর রিভিশন দেওয়ার জন্য এগুলো আর কি, এগুলো একটু নোট করেও পড়তে পারেন। এই তো, ভালো থাকবেন সবাই। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।